ব্রিটিশ পাসপোর্ট হ্যাঁ বাংলা পাসপোর্ট বাংলা পাসপোর্ট টাকা টাকা আর কথা ই কি ই কার্ড ডেবিট কার্ড আর ই কার্ড ঠিক বলে আমার ভিডিও করতেছ আচ্ছা কালকে যে টাকা গুলো ছিল আজকে কোনো টাকা ছিল সাথে আজকে ছিল না আজকে যে কত কত ছিল রে বাংলাগুলো হ্যাঁ 50000 40000 হ্যাঁ 40 টাকা আজকে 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 যেটা 40 টাকা ছিল ভেগানি এই ভেকান ওই

ইন্ডিয়ার ভিতরে ইন্ডিয়ার ভিতরে আমরা তো ইয়ের নামে আমাদের বাংলাদেশের অনেকের নামে আমরা অনেক অন্যায় করতাম জুলুম করতেন এটা সঠিক আমি জুলুম